আমরা চাই আমরা সরকারি বরাদ্দ যেন প্রকৃত মানুষের হাতে সঠিকভাবে পৌঁছে। ইতিমধ্যেই আমাদের ছোট্ট একটু বিজয় হয়েছে। আওয়ামী লীগের চেয়ারম্যানের চেয়ারটা ইতিমধ্যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আমাদের সেক্রেটারি সাহেব অর্জন করতে পেরেছেন। আপনারা কি খুশি না? আপনারা আপনাদের আন্তরিকতা ছিল, দোয়া ছিল, এজন্য তিনি এই চেয়ারে বসেছেন। আশা করি ভবিষ্যতে চেয়ারকে ঠিক রাখার জন্য উনিও আপনাদের সাথে সৎ ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, এই প্রত্যাশা আমরা রাখি। মা বোনদের উদ্দেশ্যে আমার বক্তব্য, অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে, অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা আজকে আমাদের বক্তব্য শোনার জন্য সেই দুপুর থেকে এখানে অপেক্ষা করছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাইমচর উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করছি। পাশাপাশি আপনাদের মধ্যে যদি এমন কেউ থাকেন সেলাই কাজ জানেন কিন্তু মেশিন কিনা মেশিন কেনার সামর্থ্য নাই, ওই যে পাটি চিউনি বুনতে জানেন কিন্তু আপনার আর্থিক সামর্থ্য নাই, এমন কেউ থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সে।